পদ্মার চর থেকে ধানক্ষেত কিংবা কৃষিজমি, এমনকি বাসাবাড়ি, সব জায়গায় এখন এক আতঙ্কের নাম রাসেল ভাইপার, যেন এক মৃত্যুদূত, যার এক সবলই যথেষ্ট মৃত্যুর জন্য। দিন দিন মৃত্যুর তালিকা বাড়িয়ে চলছে। গত কয়েক মাসে অহরহ মৃত্যুর খবর শুনে পুরো দেশেই এখন হট টপিক রাসেল ভাইপার বিষধর সাপটিকে নিয়ে। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ আক্রমণের শিকার হচ্ছে এই বিষধর সাপের মাধ্যমে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন কেন রাসেল ভাইপার এতটা আতঙ্ক ছড়াচ্ছে। তথ্য বলছে অ্যান্টিভেনম নেওয়ার পরেও কামড়ের পঁচিশ দিন পর্যন্ত মৃত্যু হতে পারে রোগীর। কিন্তু কেন? কোন কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ঝুঁকিতে? কিভাবেই বা সহজেই আমরা সাপটিকে চিনতে পারবো? এর বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। বাংলায় চন্দ্রবোড়া নামের এই সাপ এতটাই ভয়ঙ্কর যে সেকেন্ডেরও ষোলো ভাগের এক ভাগ সময়ে কাউকে কামড়িয়ে বিষ ঢেলে দিতে পারে। চোখের পলকে তীব্র গতিতে এই সাপ কামড় দেয় বলে মানুষ সহজেই বুঝে উঠতে পারে না। রাসেলস ভাইপার এতটাই জেদি যে কামড় দিয়ে অন্যান্য সাপের মতো পালিয়ে না গিয়ে ঘাপটি মেরে বসে থাকে। এই সাপ অন্যান্য সাপের মতো ফোঁস শব্দ না করে বিরক্ত বোধ করলে উচ্চস্বরে হিস হিস শব্দ করে, অনেকটা প্রেসার কুকারের শীষের ন্যায়। বাংলাদেশের বিভিন্ন জেলার ধানের জমিতে রাসেলস ভাইপার সাপের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। প্রশ্ন জাগতে পারে, রাসেলস ভাইপার সাপের উপস্থিতি ধান খেতে কেন বাড়ছে? কারণ ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি ইত্যাদি রাসেলস ভাইপারের প্রিয় খাবার। যেহেতু ফসলি জমিতে এইসব প্রাণীর উপস্থিতি বেশি, তাই খাবারের খোঁজে সেখানেই তাদের উপস্থিতি। শিকারের ধরনের দিক থেকেও এই সাপ সবার থেকে আলাদা। অন্যান্য সাপ শিকারের সময় শিকারকে কামড় দিয়েই সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, কিন্তু চন্দ্রবোড়া শিকারকে কামড় দিয়ে ছেড়ে দেয়। এতে প্রচণ্ড বিষের যন্ত্রণায় শিকার তার গর্তের দিকে ছুটে চলে। চন্দ্রবোড়াও তার পিছু পিছু গিয়ে সে গর্তে ঢুকে সব শিকারকে খেয়ে ফেলে। অন্যান্য সাপ মানুষকে এড়িয়ে চলে, কিন্তু এই সাপটির স্বভাব সম্পূর্ণ উল্টো। এই সাপটি খোলামেলা ঝোপঝাড় পছন্দ করে বিধায় বাড়ির কাছের ঝোপঝাড়ে দেখা পাওয়াটা অস্বাভাবিক নয়। প্রায় দশ বছর আগে সাপটির কথা বাংলাদেশে খুব বেশি শোনা না গেলেও কয়েক বছর যাবৎ আশঙ্কাজনকভাবে সাপটির আনাগোনা বেড়েছে। বাংলাদেশের কয়েকটি জেলাতে এই সাপটির দেখা পাওয়া যাচ্ছে। বিশেষ করে পদ্মা, মেঘনা, যমুনা তীরবর্তী জেলাগুলোতে এই সাপের উপস্থিতির কথা জানা গিয়েছে।
দর্শক, এই সাপটির অবস্থান মূলত ভারতীয় উপমহাদেশে। বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিয়ানমার, নেপাল, ভুটান, কম্বোডিয়া, শ্রীলঙ্কা ও চীন দেশে এর বিচরণ লক্ষ্য করা যাচ্ছে। তার মানে এই সাপটি বাংলাদেশের স্থানীয় বিষধর সাপের একটি। এর আগে সতেরোশো ছিয়ানব্বই সালে স্কটিশ সার্জন ও প্রকৃতিবিদ প্যাট্রিক রাসেলস তার লেখা বইয়ে এই সাপের বিশদ বিবরণী দেন। পরবর্তীতে তার নামে এই সাপটির নামকরণ করা হয় রাসেলস ভাইপার। উনিশশো বিরাশি সালে সাপটি বাংলাদেশে শনাক্ত হওয়ার পরে খুলনা বিভাগ, বরেন্দ্র অঞ্চল, পটুয়াখালী, চট্টগ্রামে এই সাপটি দেখা যেত। এক সময় রেকর্ড কমে যাওয়ার বাংলাদেশ থেকে সাপটিকে বিলুপ্ত ঘোষণা করা হয়, কিন্তু সম্প্রতি তার উপস্থিতি আশঙ্কাজনকভাবে বেড়েছে। গবেষকদের দাবি, দেশের প্রায় পঁচিশটি জেলাতে ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপারের বিস্তার। বরেন্দ্র অঞ্চল, রাজশাহী, নাটোর, নওগাঁ, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ ছাড়িয়ে পৌঁছে গেছে উপকূলীয় অঞ্চল বরিশাল, পটুয়াখালী এবং চাঁদপুর পর্যন্ত। এমনকি সাপটির স্বাভাবিক আচরণ পাল্টিয়ে ঢাকার আশপাশের জেলাগুলোতেও বিপজ্জনকভাবে দেখা যাচ্ছে। সম্প্রতি দিনাজপুর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী ছাড়াও মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর হয়ে উঠেছে সাপটির বিচরণ কেন্দ্র। এইসব এলাকা থেকে শোনা যাচ্ছে সাপটির কামড়ে মৃত্যুর খবর। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই সাপ দ্রুত বিস্তার লাভ করছে? এর কারণ হচ্ছে সাপটি অন্যান্য সাপের মতো ডিম না দিয়ে সরাসরি বাচ্চা জন্ম দেয়, তাই এদের বিস্তারের হারটাও বেশি, কারণ ডিমে বেঁচে থাকার ক্ষমতা কম। একটি সাপ গড়ে চল্লিশ থেকে রেকর্ড নব্বইটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। দর্শক, জানা জরুরি, পূর্ণবয়স্ক রাসেলস ভাইপার সাপের চেয়ে এই সাপের বাচ্চার বিষ ঢেলে দেওয়ার ক্ষমতা অনেকাংশে বেশি। এক সময় বাংলাদেশে প্রায় বিলুপ্ত থাকলেও বর্তমানে এই সাপটি ভারত থেকে আসা বর্ষার ঢলে উজান থেকে আসা কচুরিপানার উপর ভেসে বাংলাদেশে আসছে বলে জানান গবেষকরা, যে কারণে নদী তীরবর্তী অঞ্চলের মানুষ এই সাপ দ্বারা বেশি আক্রান্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তন, তাপমাত্রা ও বৃষ্টিপাত বেড়ে যাওয়া রাসেলস ভাইপার সাপের বিস্তারের আরেকটি কারণ বলে মনে করা হচ্ছে। তাপমাত্রা বেড়ে যাওয়া অন্যতম একটি কারণ এজন্য যে শীতল রক্তের প্রাণী সাপের তাপমাত্রা শূন্য দশমিক আট বাড়লে সাপে কাটার পরিমাণ ছয় শতাংশ পর্যন্ত বেড়ে যায়।
দেশে প্রায় একশো চার প্রজাতির সাপের মধ্যে তিরিশ প্রজাতি বিষধর, যার মধ্যে রাসেলস ভাইপার অন্যতম। আর এর কারণটি হচ্ছে এই সাপটি কামড়ের সময় সর্বোচ্চ পরিমাণ বিষ ঢেলে দিতে পারে, যা রক্তে প্রবাহিত হয়, যার ফলে রক্তে মারাত্মক জটিলতা তৈরি হয়, যার ফলে রক্ত জমাট বাঁধতে পারে না, রক্তের লোহিত কণিকা নষ্ট হয়ে যায়, ফলে রক্তনালী ফেটে গিয়ে চামড়ার নিচে রক্তক্ষরণ হয়। এই সাপের কামড়ে মানুষের কিডনি নষ্ট হয়ে যায়, প্রস্রাবে দেখা দেয় জটিলতা, ক্ষতস্থান দ্রুত ফুলে গিয়ে অনুভব হয় প্রচণ্ড ব্যথা, মাড়ি নাক দিয়ে রক্ত পড়া, এমনকি রক্তবমি দেখা দেয়। তাই যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম নিতে হবে, সম্ভব হলে একশো মিনিটের মধ্যে। তবে মনে রাখতে হবে অ্যান্টিভেনম নিলেও কিন্তু সুস্থ নয়। অন্যান্য সাপে কামড় দিলে ক্ষত স্থানের উপরে বাঁধন দেওয়ার কথা বলা হয়, কিন্তু রাসেলস ভাইপার সাপের কামড়ে বাঁধন দেওয়া রোগীর নরক যন্ত্রণা ভোগ করে, কারণ ক্ষতস্থানে রক্তক্ষরণ, ফুলে যাওয়া এবং প্রচণ্ড ব্যথা অনুভব হয়। এ সময় আরেকটি বিষয় মনে রাখতে হবে, কামড়ানো অংশ নড়াচড়া হলে রক্ত দ্রুত প্রবাহিত হওয়ার সঙ্গে বিষ দ্রুত দেহে ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। এ সাপের কামড়ে অ্যান্টিভেনম দিলেও অঙ্গে পচন ধরে মৃত্যু হয়। এই জন্য এই সাপের কামড়ের আক্রান্ত রোগীর চিকিৎসা প্রয়োজন অনুযায়ী দুই বছর পর্যন্ত হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে ভারতে প্রতি বছর যে পরিমাণ মানুষ সাপের কামড়ে আক্রান্ত হয় তার চল্লিশ শতাংশ রাসেলস ভাইপার দ্বারাই আক্রান্ত হয়। বাংলাদেশের ক্ষেত্রেও তা ভয়ানক রূপ নেওয়ার পথে, তাই থাকতে হবে সচেতন। যারা কৃষি জমিতে কাজ করেন তারা মাঠে কাজ করার সময় বড় লাঠি দিয়ে ঝোপঝাড় নাড়িয়ে নেবে। সম্ভব হলে গামবোট পরে, জিন্স প্যান্ট, ট্রাউজার পরে হাতে গ্লাভস লাগিয়ে কাজ করতে হবে। রাসেলস ভাইপার অনেকটা অজগরের মতো হওয়ায় অনেকে অজগর ভেবে এই সাপের আক্রমণের শিকার হয়। কামড়ে যদি দাঁত বসে যায় তাহলে ক্ষতস্থানের উপর নিচে হালকা করে ব্যান্ডেজ দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। কোনোভাবে মুখ দিয়ে চুষে কিংবা ক্ষতস্থান কেটে বিষ বের করার চেষ্টা করা যাবে না। কোনোভাবে নড়াচড়া করা যাবে না। ধান খেতে ইঁদুরের গর্তে সাপ আছে কিনা সতর্ক থাকতে হবে। ক্ষতস্থানে বরফ, তাপ বা কোনো ধরনের রাসায়নিক ব্যবহার করা যাবে না। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সবাই এই সাপ থেকে সবাইকে নিরাপদ রাখতে পারি।